জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে চিটাগং সিনিয়র্স ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল চিটাগং সিনিয়র্স ক্লাব আয়োজিত পিঠা উৎসব দু হাজার পঁচিশ।
একটু সাইড দাও আগে।
এতে প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ডক্টর সাদাত হোসেন, আজাদীর সম্পাদক এম এ মালেক, ক্লাবের চেয়ারম্যান ডক্টর বিশ্বনাথ দাস, মাশফিকুল হাসান, ফাতেমা ফেরদৌস, ডক্টর মেজবাউদ্দিন আহমেদ, ডক্টর ভাগ্যধন বড়ুয়া, ফয়সাল আলম তাসকিন, অলিউল আবেদিন শাকিল, অ্যাডভোকেট রফিকুল আনোয়ার চৌধুরী এবং ডক্টর সরোয়ার আলম সহ আরও অনেকে। আকাশ বড়ুয়া, Chattogram post.